বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি নিহারি রান্না করছি আর এই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজভাবে ঘরোয়া মশলায় কিভাবে নিহারি রান্না করতে পারবেন আমি আজকে আমার এই ভিডিওতে তাই শেয়ার করব। সামনেই কোরবানির ঈদ আসছে, আর কোরবানির ঈদে কিন্তু আমরা গরু বা খাসি যাই কোরবানি দেই না কেন, পায়াগুলো দিয়ে কিন্তু সবাই নিহারি রান্না করতে চায়। সেক্ষেত্রে এই রেসিপিটি আপনারা ফলো করে দেখতে পারেন। আশা করছি খুবই সহজভাবে পারফেক্টভাবে নিহারি রান্না করে নিতে পারবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নিহারিটি রান্না করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণে গরুর পায়া নিয়ে নিয়েছি। গরুর পায়াগুলোকে আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজ অনুযায়ী গরুর পায়াগুলো কেটে নিতে পারেন। আর পায়ার টুকরোগুলোকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেক সময় দেখা যায় পায়ার টুকরোগুলোর মধ্যে গরুর ছোট ছোট লোম লেগে থাকে, সেজন্য এই পায়ার টুকরোগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি পায়াগুলোকে ধুয়ে চালনির মধ্যে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি একটা প্রেশার কুকারের মধ্যে এই পায়ার টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে দিচ্ছি আমি রসুন বাটা, এক চা চামচ পরিমাণে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিচ্ছি মরিচের গুঁড়া, আর এক চা চামচ পরিমাণে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচের থেকে কিছুটা বেশি পরিমাণে দিয়েছি জিরার গুঁড়া, আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। কয়েক টুকরো এলাচ দারচিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সয়াবিন তেল। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই মিশানোর কাজটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করতে হবে, যাতে করে সবগুলো মশলা এই পায়াগুলোর গায়ে লেগে যায়। আমি এই রান্নাটি প্রেশার কুকারে করছি। আপনাদের কাছে প্রেশার কুকার না থাকলে আপনারা চাইলে এই রান্নাটি আপনারা যে কোনো হাঁড়িতে করতে পারেন। প্রেশার কুকারে করলে রান্নাটি খুব দ্রুত হবে, আর অন্যান্য হাঁড়িতে করলে একটু সময় নিয়ে জাল দিয়ে এটিকে রান্না করে নিতে হবে। আমি চুলার আঁচটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এই নিহারিটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। হাতে মেখে নিহারি রান্না করতে গেলে এভাবে কিছুক্ষণের জন্য নিহারিটাকে কষিয়ে নিতে পারলে নিহারির স্বাদটা খুব ভালো আসে। আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো নিহারিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমি আড়াইশো এমএল এর মগ দিয়ে প্রায় সাড়ে চার কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আপনারা যদি প্রেশার কুকার ছাড়া অন্যান্য হাঁড়িতে করতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনারা পানিটা একবারে না দিয়ে ধাপে ধাপে দিতে পারেন। একবারে অনেক বেশি পানি দিয়ে দিলে অনেক সময় তরকারির কালার নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিনবারে পানিটাকে ব্যবহার করতে পারেন। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। প্রেশার কুকার ছাড়া আপনারা যে পাতিলেই রান্না করেন সেক্ষেত্রে আপনারা প্রথম দিকে চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে একটা জাল তুলে নেবেন। তারপর চুলার আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে পারেন। আমার প্রেশার কুকারে একটা সিটি চলে এসেছে। এখন আমি ঢাকনাটাকে খুলে নিহারিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। আমি ঢাকনাটিকে খুলে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা লবঙ্গ। আপনারা এই মশলাগুলোকে আস্ত ইউজ করতে না চাইলে সেম সেম পরিমাণগুলো নিয়ে আপনারা কিন্তু এগুলো গুঁড়ো করে নিয়েও ব্যবহার করতে পারেন। প্রেশার কুকারে নিহারিটি যদি আমি একবারের জন্য বসিয়ে রাখি, দেখা যাবে কি যে নিচ থেকে এটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেলেও উপরের সাইডটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে না। সেজন্য মাঝে মধ্যে ঢাকনাটাকে তুলে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এটাকে। নিহারি অনেকেই অনেকভাবে রান্না করেন, তবে আমার কাছে এভাবে নিহারিটা রান্না করলে এটার টেস্ট সব থেকে বেশি ভালো লাগে। আমি প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো নিহারিটাকে জাল করে নিয়েছি। এরই মধ্যে কিন্তু আমার নিহারির টুকরোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও অনেকটাই কমে এসেছে। নিহারির ঝোলের ঘনত্ব যেরকম খেতে চান সেই অবস্থাতেই নামিয়ে নিতে পারেন। আমি নিহারিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব পাঁচ থেকে ছয়টি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে নিহারির মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে। কাঁচামরিচটা দেওয়ার পর আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি না। আমি এরকমভাবেই চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিচ্ছি। সময় আমাদের ঘরে থাকে এরকম মশলা দিয়ে আজকে আমি নিহারিটি রান্না করে দেখিয়েছি। আশা করছি এইভাবে যদি আপনারা নিহারি রান্না করেন, গরুর পায়া হোক বা খাসির বা অন্যান্য হালাল যে কোনো প্রাণীর পায়া দিয়েই আপনারা এই নিহারিটি রান্না করে নিতে পারেন। এভাবে রান্না করে দেখবেন, আশা করছি যে কেউই এই রান্নাটি পছন্দ করবে। ভাত, সাদা রুটি অথবা নান রুটি যে কোনো কিছুর সাথেই এই নিহারিটি পরিবেশন করতে পারেন। আমার রান্নাটিতে ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। আমি এখন এর থেকে বেশি আর ঝোলটাকে ঘন করব না। আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নিব। আজকের আমার এই রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আসছে কোরবানি ঈদে একবার হলেও আমার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। ভিডিওটিতে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের সাথে। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।